পুরুলিয়া শহরের ছ নম্বর ও সাত নম্বর ওয়ার্ড এলাকায় পুকুর ভরাট বিষয়ে যুবশক্তির পক্ষ থেকে পুরুলিয়া জেলা শাসকের নিকট লিখিতভাবে জানানোর পরে নড়েচড়ে বসল প্রশাসন। যারা পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ করেছিল, ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে তাদের নোটিশ দেওয়া হয়েছে। সেই অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে ইতিমধ্যেই। পুকুর ভরাটের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করায় পুরুলিয়া শহর যুবশক্তির পক্ষ থেকে কবির আনসারি পুরুলিয়া জেলা শাসক ও পৌর প্রধানকে ধন্যবাদ জানালেন। এছাড়াও তিনি প্রশাসনের কাছে দাবি তোলেন, এই পুকুরগুলি যেন পুনরায় সংস্কার করে জনসাধারণের ব্যবহারের উপযোগী করে তোলা হয়।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজ আমরা অনেকেই খুশি, কারণ জানেন, পুরুলিয়া শহরে আট নম্বর ওয়ার্ড এবং সাত নম্বর ওয়ার্ডে যে মানুষগুলো থাকতো, বসবাস করে এখানে স্থায়ী বাসিন্দাগুলো, তারা অনেক জলের কষ্টতে ভুগতেছিল দীর্ঘদিন ধরে। এখানে যে পুকুর ভরাট হয়েছিল রামবাঁধ পাড়া, সামনে যে রামবাঁধ পাড়া যে বাঁধটা আছে, সেটা প্রায় এক দু বছরের মধ্যে পুরোপুরি ভরাট করে ফেলেছিল। কিন্তু আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের জেলা শাসক এবং আমাদের মাননীয় নবেন্দু মহালি মহাশয়কে, যে আমাদের পক্ষ থেকে একটা লিখিত অভিযোগ দেওয়া হয়েছিল জেলা শাসককে। তারপরে আমাদের খুব সুন্দরভাবে স্টেপ নেওয়া হয়েছে। কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দীর্ঘদিন ধরে পুকুর ভরাট হয়েছিল, কিন্তু এখন ভেঙে দেওয়া হয়েছে। তো আমাদের আট নম্বর এবং সাত নম্বর ওয়ার্ড ওয়ার্ডের মানুষের জন্য এত খুশির বিষয় যে আমরা এখানের মানুষগুলো খুশিতে মেতে উঠেছি। বিষয়টা দেখিনি যে এত বড় জায়গাটা যে পুকুর মানুষ ব্যবহার করে জলের জন্য, স্নান করে, কাপড় ধোয়ার জন্য আসে, কিন্তু সব কিছু বন্ধ হয়ে গেছিলো। কিন্তু এখন পুরোপুরি এগুলো ভেঙে দিচ্ছে এবং পুনরায় সংস্কার করার কাজ চলছে। আর একটা আমি অনুরোধ করছি আমাদের জেলা শাসক এবং পুরুলিয়া মিউনিসিপ্যালিটিকে যে সামনে যে আরও বাড়িগুলো আছে সেগুলো শীঘ্র যেমন ভাঙানো হোক এবং লিগ্যাল অ্যাকশন নেওয়া হোক, নোটিশ পাঠানো হোক এবং যারা জায়গা কিনেছে তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং জেলের পৌঁছানোর ব্যবস্থা করানো হোক। কারণ এ ব্যবস্থা যদি নেওয়া হয় তাহলে ভবিষ্যতে আর কোনো মানুষ পুকুরের কাছে কেউ বাড়ি বানাবে না, কেউ অবৈধভাবে ক্লাব বানাবে না, পার্কিং জোন বানাবে না, তারা ভয় খাবে। কারণ দেখো না, আমাদের জেলা শাসক ডিএম মহাশয়ের কাছে একটাই অনুরোধ যে তাড়াতাড়ি এটা সংস্কার করানোর জন্য হোক এবং যে মাটিগুলো এবং যে ইট বালিগুলো আছে তাড়াতাড়ি অন্য জায়গাতে শিফট করানো হোক। কারণ অনেক দিন থেকে আমরা অসুবিধায় আছি। এখানে লোকজন এই পুকুরকে ব্যবহার করতে চাইছে, ইচ্ছুক আছে। কারণ জলের সমস্যা এতটাই আছে, পাশে পাশে আরও দুটো পুকুর আছে, ব্যবহার করার যোগ্য নয়, নালার পানি ঢুকছে এখানে। তাই আমরা অনুরোধ করছি, প্লিজ আপনারা আমাদের এই অনুরোধকে গ্রহণ করুন।